নমস্কার সকল অন্নদাতাগণকে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি একেবারে আমন ধানের জমিতে চলে এসেছি। মূলত আপনাদের সাথে একটি পরিচয় করাবো অনুখাদ্য নিয়ে, যে অনুখাদ্যটি বিশেষ করে ধানের এই জনন প্রক্রিয়া যার যথেষ্ট ভূমিকা রয়েছে। প্রথমেই বলে রাখি, আমাদের ভারতবর্ষ জুড়ে ধানের জমি যে মাটি পরীক্ষা করা হয়েছিল তার 36% জমিতে এই অনুখাদ্যটির অভাব রয়েছে। তাই আমন ধান চাষি বন্ধুদের ক্ষেত্রে এই অনুখাদ্যটি দেওয়া কিন্তু খুবই জরুরি। কিন্তু প্রশ্নের বিষয় হলো, ভারতবর্ষের বেশিরভাগ কৃষক বন্ধু জানে না এই অনুখাদ্যটি ধানের কোন স্টেজে দিতে হয় এবং বা কতটা পরিমাণ দিতে হয়। আমি তার বিশদে আমি তা আলোচনা করব এবং আপনাদের এই আলোচনাটি যথেষ্ট উপকৃত হবে আমি আশা করি। প্রথমেই বলে রাখি, এই অনুখাদ্যটির নাম হচ্ছে solubleboron। আমাদের যেমন মায়েদের যেমন জনন প্রক্রিয়া যেমন আয়রনের ভূমিকা রয়েছে, ঠিক তেমনি ধানের কিন্তু জনন প্রক্রিয়া এই বোরনের ভূমিকা রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ধানের কোন স্টেজে দেবো আমি এই বোরন? বোরন মূলত আমাদের ধানের যে শীষ উদ্গমন শুরু হয় ধান রোয়া থেকে আপনার 5 থেকে 6 সপ্তাহ পরে, সেই শীষ উদ্গমন হতে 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 ধান যখন গোল হয়ে যায়, এই দেখুন আপনারা ধান কেমন গোল হয়ে গেছে। এই গোল হতে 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 যখন একেবারে যাকে বলে কাস্তর দশা বা আপনার ইংরেজিতে বলা হয় বুটিং স্টেজ, সেই বুটিং স্টেজে আপনার কি হয় না, বুটিং স্টেজে কি হয় না, অনুমঞ্জরিটি একেবারে ডেভেলপ হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দশাতেই আপনি জানতে পারবেন আপনার যে শীষে কটা ধান হবে। তার মানে কি, এই শীষের যে ধানের সংখ্যা তা নির্ভর করে এই বুটিং স্টেজ বা আপনার কাস্তর দশার উপর। এবং এই কাস্তর দশায় কি হয় না, আপনার নিষেক যে পরাগ পলিনেশন হয়, অর্থাৎ আপনার পরাগরেণু যে ডেভেলপ হয় বা পরাগরেণু যে অঙ্কুরোদম হয় বা পরাগ টিউব ডেভেলপ করতে কিন্তু এই বোরনের জুড়ি মেলা ভার রয়েছে। এই পরাগ যে টিউব যদি না ঠিকঠাক ডেভেলপ হয় তাহলে কিন্তু আপনার আগড়া ধান বেড়ে যাবে। এবং কি হয় না, বোরন কি করে না, বোরন আপনার বোরিক অ্যাসিড রূপে গাছ কিন্তু শোষণ করে। এবং তার ফলে কি হয় না, ওই সময় কি হয় না, pollentube ডেভেলপ করার ফলে কি হয় না, আপনার ঠিকঠাক নিষেক প্রক্রিয়া হয় এবং তার ফলে কি হয় না, অনেক জমিতে আগড়ার পরিমাণ কমে যায়। তো এইটা আমাদেরকে মাথায় মনে রাখতে হবে যে বোরন আপনাকে সঠিক সময় বলতে আপনাকে এক বুটিং স্টেজ বা কাস্তর দশা অতি অবশ্যই দিতে হবে। তা আমি আপনাকে প্র্যাকটিক্যাল মাধ্যমে দেখাবো ডেভেলপ হয়। এবং আরেকটি,
এখন আপনাদেরকে একটি পাশকাঠি কেটে দেখাচ্ছি যে এই স্টেজে আপনার অনুমঞ্জরিটি কতটা ডেভেলপ হয়েছে, অর্থাৎ একটি বুটিং স্টেজের আগের স্টেজ যাকে বলা হয় প্যানিকেল ডেভেলপমেন্ট। দেখুন এখানে প্রায় 5 সেন্টিমিটারের মতো অনুমঞ্জরিটি হয়েছে এবং এই স্টেজটি খুবই গুরুত্বপূর্ণ। এই স্টেজে কিন্তু আপনাদেরকে শেষ চাপান প্রয়োগ করতে হবে, কারণ ভ্রূণ ডেভেলপ একটি স্টেজ এবং এই স্টেজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এইখানে দেখুন পোলেন টিউবের কিন্তু ভূমিকা কোনো নেই, এখন এখানে বোরন কিন্তু মোটেও প্রয়োগ করা যাবে না। পরবর্তী যে স্টেজটা দেখাচ্ছে আরেকটা কাণ্ড কেটে, এই স্টেজটি হচ্ছে থোড় দশা বা বুটিং স্টেজ। এখানে দেখুন শীষ মুকুলটি একেবারে পরিপূর্ণতা ভূমিকা রূপ নিয়েছে এবং এখানে কটি আপনার একটি শীষ মুকুলে কটি ধান রয়েছে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং এই স্টেজটিতে আপনাকে অবশ্যই বোরন প্রয়োগ করতে হবে, কারণ এখানে দেখুন এই যে শীষের ভিতরে পুংস্তবক এবং স্ত্রীস্তবক আছে এবং সেখানে গর্ভমুণ্ডের মাধ্যমে যে পোলেন টিউবের ভূমিকা রয়েছে, অর্থাৎ পোলেন টিউব মানে।
এইবারে আপনাদেরকে বলবো বোরন আপনি কখন স্প্রে করবেন এবং কতটা পরিমাণ স্প্রে করবেন। একটা কথা বলে রাখি, বোরন আপনাকে কাস্থর দশায় কিন্তু স্প্রে করতে হবে, প্রতি লিটার জলে 1 গ্রাম গুলে স্প্রে করতে হবে। বেশি দিলে কিন্তু এটি লবণের মতো টক্সিসিটি তৈরি করবে। আপনারা এই জমিটাতে দেখুন, এক সপ্তাহ আগে বোরন স্প্রে করা হয়েছিল এবং যে কৃষক বন্ধু স্প্রে করেছিল অতি ঘনমাত্রায় বেশি দেওয়ার জন্য দেখুন ওপরের পাতাগুলো দেখুন পুড়ে বা লালচে হয়ে গেছে। তো সেহেতু বোরন যখন দেবেন কিন্তু বুদ্ধিমত্তার সাথে আপনাকে স্প্রে করতে হবে। ডোজ কিন্তু একেবারে 1 গ্রামের বেশি দেওয়া যাবে না এবং আপনাকে যে মেশিন দিয়ে আপনি স্প্রে করবেন, যে স্প্রেয়ার মেশিন দিয়ে আপনি কিন্তু একেবারে যেন ধোঁয়াশার মতো যেন স্প্রে হয় এবং দূর দূর থেকে যেন ওষুধটি পড়ে পাতার উপরে। এবং আরেক দ্বিতীয় স্প্রেটা কখন করবেন? দ্বিতীয় স্প্রে হচ্ছে যখন আপনার একেবারে ধান যখন নুইবে 5 থেকে 6%, তখন কিন্তু আরও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বেশি দিলে কিন্তু সমস্ত শীষ কিন্তু কালো হয়ে যাবে। এই জিনিসগুলো আমাকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে বুটিং স্টেজের চেয়ে আপনার কিন্তু যখন ধান 5% নোয়া নুইবে তখন যে স্প্রেটা করবেন তখন কিন্তু আরও সাবধানতার সহিত অবলম্বন করতে হবে, কারণ বেশি যদি পড়ে যায় বোরন তাহলে কিন্তু আপনার শীষ কিন্তু কালো হয়ে যাবে। তাই আপনারা সবচেয়ে ভালো হবে বুটিং স্টেজে আপনারা কিন্তু আপনার বোরনটা স্প্রে করুন, কারণ বেশিরভাগ কৃষক বন্ধুরা কিন্তু লেবার দিয়ে কিন্তু আপনার ধানে ওষুধ স্প্রে করেন, সেহেতু গ্রেন ফরমেশন স্টেজে বা 5% ধান নোয়া করবে তখন কিন্তু না দেওয়াই ভালো। তো এই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। বোরন আরেকটা হচ্ছে যে বোরন যখন স্প্রে করবেন ঠান্ডাবেলায় আপনি স্প্রে করবেন, একেবারে বিকেলে স্প্রে করলে কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট দেয়, কারণ এটি যেহেতু সল্ট, বোরন এক প্রকারের সল্ট, এই সল্ট কিন্তু বেশি পড়ে গেলে পাতা কিন্তু চুঁয়ে যায়, সেই জন্য উচ্চ তাপমাত্রা কিন্তু বোরন না স্প্রে করাই ভালো। এগুলো হচ্ছে সাবধানতা অবলম্বন করলে কিন্তু আপনার বোরনের রেজাল্ট খুব ভালো হবে।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। সবাই পুজো ভালোভাবে কাটান। নমস্কার।